নমস্কার, The Epaper ডিজিটালের জ্যোতিষ কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষ শ্রীভদ্র, নাক্ষত্রিক বিচারক। 2024 সাল বৃষরাশি কেমন যাবে? প্রথমেই বলি যে কর্মক্ষেত্রে, অর্থাৎ যারা সরকারি চাকরি করেন, এবছর সরকারি চাকরির ক্ষেত্রে তাদের যেহেতু 10th হাউসে শনি বসে আছে, তো কর্মে একটু ডিস্টারবেন্স থাকতে পারে। এবং বেসরকারিদের ক্ষেত্রে বলি যে বেসরকারি কর্মেও তাদের একটু সমস্যা, অর্থাৎ কর্মের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, বা কর্ম কোনো প্রমোশন থাকলে সেটা আটকে যেতে পারে। আর নতুন করে কিন্তু সরকারি চাকরির যোগ বৃষরাশিদের ক্ষেত্রে এবারে সেইভাবে ইন্ডিকেট করছে না, অর্থাৎ নতুন চাকরির যোগ, সরকারি চাকরির যোগ কম, বেসরকারি চাকরির যোগ আছে। এবার বলি ব্যবসা। যারা শৌখিন জাতীয় প্রতিষ্ঠান, অর্থাৎ জামা কাপড়ের ব্যবসা করেন, যারা রেস্টুরেন্ট, খাবারের ব্যবসা, তাদের ক্ষেত্রে এই বছর ব্যবসায় সাফল্য আছে, অর্থাৎ তাদের ব্যবসা খুব ভালো চলবে। বৃষরাশিদের প্রেমের ক্ষেত্রে বলি, বৃষরাশি যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রে বলি, অর্থাৎ এই বছর প্রেমে কিন্তু একটু সমস্যা আসবে, অর্থাৎ বাধা আসবে। ফিফথ হাউসে কেতু থাকার জন্য তাদের প্রেমের ক্ষেত্রে অনেকভাবে বাধার সম্মুখীন হতে পারে, অর্থাৎ এবছর প্রেম তাদের বিচ্ছেদ করতে পারে। আর নতুন করে প্রেমেরও কোনো যোগ কিন্তু এই বছর নেই, হলেও সেটা বিচ্ছেদ হয়ে যাবে। বিবাহ জীবন, বৃষরাশির এবছর বিবাহ জীবন সুখের, অর্থাৎ বিবাহ জীবনে খুব ভালো কাটবে। কিন্তু বৃষরাশিদের ক্ষেত্রে একটা সমস্যা এবছর হতে পারে, সন্তান যাদের বাচ্চা হওয়ার আছে তাদের এবছর কিন্তু বাচ্চা হতে একটু সমস্যা দেখা দেবে। পড়াশোনা, বৃষরাশিদের পড়াশোনা এবছর খুব ভালো হবে, অর্থাৎ পড়াশোনায় তারা সাফল্য পাবে। বৃহস্পতির একটা কানেক্টেড আছে, পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাবে। স্বাস্থ্য, বৃষরাশিদের স্বাস্থ্যের ক্ষেত্রে বলি, তাদের একটু কোমরের ব্যথা নিয়ে ভুগতে হতে পারে। আশা করছি 2024 সাল সবার ভালো কাটুক। নমস্কার।